নমস্কার বন্ধুরা, Maa Lokkhi Kitchen-এ অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে নিরামিষ দিন বৃহস্পতিবার, তাই নিরামিষ রেসিপিগুলো শেয়ার করে নিচ্ছি। কিছুটা মটর সিদ্ধ দিয়ে নিয়েছি, সরিষার শাকগুলো কেটে কুচি কুচি করে নিয়েছি। এদিকে নিরামিষ ডালগুলো রান্না করেছি, ভিডিওটা করেছি না। হালকা পাতলা মুগ ডালটা রান্না করে নিলাম। আলু বেগুন দিয়ে পোস্ত বাটা দিয়ে নিরামিষ করেছি। তাহলে বন্ধুরা কিছুটা শাক নিয়েছি আর কিছুটা শাক কেটে রেখে দিয়েছি, ওগুলো দিয়ে বড়া বানাবো আর কিছুটা দিয়ে শাক বানাবো। পরিমাণ মতো বেসন নিয়েছি, আর একটু লাগবে। বেসনটা চালিয়ে শাকের মধ্যে দিয়ে দিলাম। কুচি করা শাকের মধ্যে বেসনটা দিয়ে তারপরে স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়াও দিয়ে দিলাম।
কি সুন্দর লাগে মশলা বাটি এটা। আমার কি সুন্দর লাগে।
এটা আমার নিরামিষ মশলার কৌটাটা বন্ধুরা। নিরামিষ দিনে ওগুলি বার করে নেই, সপ্তাহে দুই দিন নিরামিষ রান্না করে নেই। এখন কিছুটা ভাজা মশলার গুঁড়া দিয়ে দিলাম। ওগুলি ভেজে রেখে দিয়েছি। জিরা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, দারচিনি, তেজপাতা সব মশলা শুকনো কলায় ভেজে নিয়েছি। নিরামিষ দিনে যে কোনো মশলা তরকারি দিলে খুব ঘ্রাণ লাগে। স্বাদ মতো অল্প চিনিও দিয়ে দিলাম। দিয়ে আর জল দিব না, ওগুলি হাত দিয়ে কষলিয়ে নেব।
শক্ত শক্ত করে আদর মুটিয়ে কষলিয়ে নিলে অনেকগুলি জল ছাড়বে, বেসনটা নরম হবে, শাকটাও নরম হবে। জল না দিয়ে এগুলি শাকের জলে মজে যাবে। সব মিশিয়ে মাখিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে কিছুটা মটর ভেজে শুকনো কলায় ভেজে সিদ্ধ দিয়ে নিয়েছি। আর অর্ধেকটা শাক হয়েছে, ওগুলি দিয়ে শাক রান্না করব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সর্ষে তেল দিয়ে শুকনো লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম তেলের মধ্যে। ওগুলি ভাজা হয়ে গেছে, কয়েকটা তেজপাতাও দিয়ে দিলাম, আদা কুচিটাও দিয়ে দিলাম তেলের মধ্যে, পাঁচফোড়নটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন মটরটাও দিয়ে দিলাম, হালকা ভেজে নেব তেলের মধ্যে। কয়েকটা আস্তা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি করে কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে ওগুলি উল্টে পাল্টে লাড়িয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমার বড়ার লাগিয়ে মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, ওগুলিও মজে গিয়েছে। পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে ওগুলি বড়া শেপ দিয়ে দেব। কড়াইতে তেল গরম হয়েছে, একটা একটা করে বড়াগুলি সম্পূর্ণ তেলের মধ্যে দিয়ে দেব।
এভাবে কম আছে সব বড়াগুলো দিয়ে দিলাম। আগে তেলটা গরম করে নিয়ে চুলার আঁচ কমিয়ে বড়াগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। বড়াটা সিদ্ধ হবে। এদিকে মটরটাও ঢাকনা সরিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়াও দিয়ে দিলাম। কিছুটা লাল লঙ্কার গুঁড়াও দিয়ে দেব। কিছুটা জিরার গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে ওগুলি উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নেব। শাকের অনেক জল বেরিয়েছে, ওগুলি টেনে নেব, আবার ঢাকা দিয়ে রেখে দেব। চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে বড়ার ঢাকনাটা সরিয়ে নিলাম। নিয়ে ওগুলি উল্টে পাল্টে নেব একটা একটা করে। সরিষা পাতার বড়াগুলো খেতে বন্ধুরা অনেক সুস্বাদ লাগে। আপনারা এভাবে বানাবেন। তাতে কিছু আতপ চালের গুঁড়াটা দিয়ে দিলে ভালো হতো, আমার কাছে নাই তার জন্য দিয়েছি না। আতপ চালের গুঁড়া, চালের গুঁড়োটা দিলে খুবই মশমশা হয়। আর ঢাকা দেব না। এদিকে শাকের ঢাকনাটা সরিয়ে নিলাম, নিয়ে আবার উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নেব। শাকটা অনেক মজে গিয়েছে। আবার কম আছে ঢাকনাটা দিয়ে দিয়ে শাকটা রান্না করে নেব। এদিকে বড়াটাও আমার রেডি হয়ে গিয়েছে। আলু পোস্ত, আলু বেগুনের পোস্ত দিয়ে রেসিপিটাও করে নিয়েছি। এদিকে লাউর খোসার কাকলের ভর্তা, নারিকেল বাটা দিয়ে, এদিকে ডাল। সম্পূর্ণ রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করেছি বন্ধুরা, এগুলি আর ভিডিও করেছি না।
অনেক সকালবেলা অনেক ঝামেলা হয়ে যায়, তার জন্য পুরো ভিডিওটা দেখাইতে পারলাম না। রেসিপিগুলো মানিয়ে নেবেন।